আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, বন্ধু বান্ধব, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই গ্যাজেটগুলো আমার দোকানে আছে, আপনার প্রয়োজন হলে নিতে পারেন। আজকে হাবিব ভাই আমার থেকে একটা মাইক্রোফোন চেক করার জন্য দিছে। এই মাইক্রোফোনটা চেক করতেছি। মাইক্রোফোনটা ডাবল মাইক্রোফোন, একটা one USB plug and play, খুবই ভালো, নয়েজ ক্যান্সেল। আপনার যা যার প্রয়োজন হাবিব ভাই থেকে নিতে পারেন। হাবিব ভাই খুবই সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর, তার থেকে নিতে পারেন। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আসসালামু আলাইকুম।